দৌলদিয়া_পল্লি বা দৌলদিয়া যৌনপল্লী Bangladesh এর রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার পদ্মা নদীর তীরে লুকিয়ে আছে একটি স্থান, যা দেশের সবচেয়ে বড় যৌনপল্লী হিসাবে পরিচিত, দৌলদিয়া। দৌলদিয়া পল্লীর ইতিহাস অনেক পুরনো। বলা হয়ে থাকে ব্রিটিশ আমল থেকেই এটি গড়ে উঠেছে। এখানে হাজার হাজার নারীর জীবন, সংগ্রাম, আশা, দুঃখ এবং স্বপ্ন লুকিয়ে আছে। প্রতিদিন এখানে হাজারো মানুষ আসে, কিন্তু পেছনের গল্পটি খুব কম মানুষই জানে। আজ আমরা আপনাদের দেখাব সেই বাস্তবতা যা আপনাকে ভাবাবে, কাঁপাবে এবং সমাজের অজানা এক পৃথিবীর দরজা খুলে দেবে। চলুন শুরুতে জেনে নিই দৌলদিয়া পল্লীর ইতিহাস ও অবস্থান। দৌলদিয়া পল্লী প্রায় ১৫০ বছরের পুরনো। ব্রিটিশ আমলের সময় থেকে এখানে নারীরা আসে। ১৯৮৮ সালে সরকারিভাবে পল্লী স্বীকৃতি পায়। পদ্মা নদীর ধারে বিস্তৃত এই পল্লীটি শুধু Bangladesh এর নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ যৌনপল্লী হিসাবেও পরিচিত। নারীর সংখ্যা প্রায় ১৩০০ থেকে ২০০০। প্রতিদিন আসে প্রায় ৩,০০০ থেকে ৫,০০০ পুরুষ। অনেকে দারিদ্র্য, পারিবারিক সমস্যা বা মানব পাচারের শিকার হয়ে এখানে আসে। কেউ কেউ স্বেচ্ছায় জীবিকা নির্বাহের জন্য আসে। পল্লীর ঘরগুলো ছোট, অনেক জায়গায় বিদ্যুৎ ও পানি সীমিত, নৌকা দিয়ে যাতায়াত করতে হয়। পল্লীর ভিতরে ছোট দোকান, ঘর এবং নারীদের বসতি রয়েছে। প্রতিদিনের জীবন এখানে কঠিন, ঝুঁকিপূর্ণ এবং অসহায়তা দিয়ে ভরা। পল্লীর প্রতিষ্ঠাতা মূলত তখনকার স্থানীয় ব্যবসায়ী এবং কিছু দালালরা ছিলেন। তারা দেখতে পেয়েছিল দরিদ্র নারীর সাথে সমঝোতা করে এবং নিরাপদ স্থানে বসতি দিলে দীর্ঘমেয়াদী আয় সম্ভব। নদীর ধারে অবস্থানটি বেছে নেওয়ার কারণ ছিল পদ্মা নদীর নৌকা যাতায়াত সুবিধা, যা গ্রাহক ও সরবরাহকে সহজ করে। আজও এই পল্লীর প্রতিটি ঘর, দোকান এবং নৌকা এই প্রাথমিক পরিকল্পনার ধারা ধরে চলছে। পল্লী গড়ে ওঠার পেছনে শুধু অর্থনৈতিক কারণ নয়, বরং দরিদ্র নারীর জন্য একটি সুরক্ষিত জীবনযাত্রার অবকাশও ছিল, যদিও বাস্তবে এটি অনেক সমস্যার জন্ম দেয়। পল্লীর চারপাশে গ্রামগুলো, ছোট স্কুল এবং বাজার রয়েছে। নারীরা এখানে শুধু বসবাস নয়, অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্যেও আসে। এখানে প্রতিদিন নদীর পাশের পরিবেশ, গলিঘুটি, ছোট রাস্তা, খাবারের দোকান এবং নারীদের ঘরগুলো মিলিয়ে একটি নিজস্ব জগৎ তৈরি হয়েছে। আজকের দিনে এই পল্লীর ভিতরে ঢুকলেই মনে হবে যেন এক আলাদা ছোট্ট শহর। সরু আঁকাবাঁকা গলিগুলো, যার দুই পাশে টিন আর ইটের অগোছালো ঘর। দিনের আলো যতই বাইরে উজ্জ্বল থাকুক, এখানে যেন সবসময় একটা অদ্ভুত অন্ধকার ছায়া লেগে থাকে। গলির প্রবেশমুখেই কয়েকজন মহিলা দাঁড়িয়ে থাকে। বয়সে কেউ তরুণী, কেউ মধ্যবয়সী। সবাই চটকার সাজে, মুখে গাঢ় লিপস্টিক, চোখে কাজল, গায়ে চটকার সালোয়ার কামিজ বা শাড়ি, যা ইচ্ছাকৃতভাবে কিছুটা উন্মুক্ত। তারা হাসি আর চোখের ইশারায় রাস্তায় চলা লোকদের থামানোর চেষ্টা করে। ভাই আসেন, যাবেন নাকি, এমন ডাক যেন এখানে নিয়মিত শোনা যায়।
গলির ভিতরে এগোতেই ছোট ছোট দোকান চোখে পড়ে। কোথাও চায়ের দোকান, যেখানে কাপে চায়ের গন্ধের সঙ্গে মিশে আছে সস্তা সিগারেটের ধোঁয়া। কোথাও মোবাইল রিচার্জের দোকান, আবার কোথাও পানের দোকান। এই দোকানগুলোতে দিনের পর দিন একই মুখের মানুষ, যারা ব্যবসার পাশাপাশি পল্লীর খবরাখবরও রাখে। দোকানিদের সাথে এখানে আসা যাওয়া করা কাস্টমারদের চোখাচোখি হয়ে যায়, আর সেটা হয়ে ওঠে কথোপকথনের সূচনা। পল্লীর গভীরে কিছু ঘরে শুধু যৌনকর্মীরাই নয়, চলছে অন্য ব্যবসাও। মাদকদ্রব্যের সহজলভ্যতা এখানে এক নীরব বিপদ। পাতিল, বোতল, সিগারেটের কাগজের পাশে ছোট ছোট প্যাকেটে গুঁড়ো বা ট্যাবলেট, যা মুহূর্তেই হাতবদল হয়ে যায়। কিশোর থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত এখানে নেশার খপ্পরে ঢুকতে সময় লাগে না। রাতে এসব লেনদেন আরও বেড়ে যায়। তখন গলির ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে থাকা যুবকরা ক্রেতাদের ঠিক জায়গায় পৌঁছে দেয়। এই পল্লীর অর্থনীতি অনেকটাই নির্ভর করে কাস্টমারদের সংখ্যা ও খরচের ওপর। নারীরা শুধু রাস্তায় দাঁড়িয়ে কাস্টমার ধরে না, অনেক সময় দোকানপাটের সামনে বসে, নেশার আড্ডায় যোগ দিয়ে বা পরিচিত দালালদের মাধ্যমে নতুন মানুষ এনে আনে। কিছু ঘরে ছোট্ট খাট, রঙিন আলো এবং দেয়ালে ঝুলছে সিনেমা তারকার পোস্টার, সব মিলিয়ে এক অদ্ভুত কৃত্রিম রোমান্সের পরিবেশ। বাইরে থেকে হয়তো মনে হবে এলোমেলো, কিন্তু ভিতরে আছে এক সুগঠিত অদৃশ্য ব্যবসায়িক শৃঙ্খলা। এখানকার মানুষের কাছে এটাই বেঁচে থাকার উপায়, আর বাইরে থেকে যারা আসে তাদের কাছে এটা একটা নিষিদ্ধ আনন্দের গন্তব্য। সময়ের সঙ্গে এই পল্লী বদলেছে, তবে এর অন্ধকার আর কোলাহল আজও একই রকম থেকে গেছে।
এবারে জানার চেষ্টা করব দৌলদিয়া পল্লির নারী ও তাদের দৈনন্দিন জীবন আসলে কেমন। দৌলদিয়া পল্লীতে নারীদের জীবন খুবই কঠিন। তারা প্রতিদিন ঝুঁকি নিয়ে জীবনযাপন করে। অনেক নারী ছোট বয়সে এখানে আসে, অনেকে বিক্রি করা হয়েছে দালাল বা পাচারকারীর মাধ্যমে। তারা প্রতিদিন গ্রাহকের সঙ্গে কাজ করে, ঘর পরিষ্কার করে, খাবার খায় এবং নিজের স্বাস্থ্য খেয়াল রাখে। নারীরা সন্তানদের দেখাশোনা করে। তাদের জীবনে নিরাপত্তা খুবই কম। অনেক নারী এককভাবে জীবনযাপন করে এবং নিজের সন্তানদের জন্য সংগ্রাম করে। সামাজিকভাবে তারা বৈষম্যের শিকার। কেউ তাদের সঙ্গে কথা বলে না, কেউ সাহায্য করে না। তবে তারা প্রতিদিন বেঁচে থাকার জন্য লড়াই করে এবং শক্তি অর্জন করে। নারীরা ঘরে ছোট ছোট কাজের সঙ্গে গ্রাহকের জন্য প্রস্তুতি নেয়। তাদের প্রতিদিনের রুটিনে স্বাস্থ্য, সাফ পরিচ্ছন্নতা এবং অর্থনৈতিক হিসেব মিলিয়ে চলতে হয়। অনেক সময় তাদের ঘর, কাপড়, রান্না, শিশুদের খাওয়া সবকিছু একসাথে সামলাতে হয়। এখানে নারীর জীবন মানে নির্ভীকভাবে ঝুঁকি নেওয়া, সামাজিক লজ্জা মোকাবেলা করা এবং প্রতিদিনের কঠোর বাস্তবতার সঙ্গে লড়াই করা।
দৌলদিয়া পল্লীর শিশুদের জীবন ও শিক্ষা নিয়ে কিছু কথা না বললেই নয়। দৌলদিয়া পল্লীতে প্রায় ৯৫০ থেকে ১,০০০ শিশু থাকে। তাদের অনেকের মা যৌনকর্মী। শিশুরা স্কুলে যায়, পড়াশুনো করে, খেলাধুলো করে, কিন্তু তাদের জীবন নিরাপদ নয়। অনেক শিশু মায়ের পেশার কারণে সামাজিক বৈষম্যের শিকার হয়। তারা সামাজিকভাবে বিচ্ছিন্ন থাকে। কিছু শিশু এনজিও সহায়তায় শিক্ষা পায়, কিন্তু এখনও সীমিত। শিশুরা ঘরে মায়ের কাজে সাহায্য করে। এই শিশুদের মধ্যে অনেকেই ভবিষ্যতে বিকল্প জীবিকা খুঁজে নিতে চায়। অনেকে মা বা পরিবারের কারণে স্কুল পড়াশুনো ছেড়ে দিতে বাধ্য হয়। শিশুরা তাদের নৃশংস বাস্তবতার সঙ্গে ছোট বয়স থেকেই পরিচিত হয়। শিশুরা খেলাধুলোর মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করে। কেউ কেউ গ্রামে ছোট খেলা মাঠে ফুটবল খেলে, আবার কেউ ঘরে বই পড়তে বসে। যদিও সুযোগ সীমিত, তবুও তারা জীবনের আশা ধরে রাখে। দৌলদিয়া পল্লীর স্বাস্থ্য ঝুঁকি ও চিকিৎসা বিষয়ে খোঁজখবর নিয়ে যা বোঝা যায়, নারীরা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে জীবনযাপন করে। অনেক নারী স্টেরয়েড জাতীয় ওষুধ খায় শরীর পাতানোর জন্য। এতে হাড় ক্ষয়, লিভার ও কিডনির সমস্যা হয়। যৌনবাহিত রোগের ঝুঁকি, মানসিক চাপ, অবসাদ এবং আতঙ্ক তাদের জীবনের অংশ। কোভিড-19 লকডাউনে পল্লী বন্ধ হলে অর্থনৈতিক সংকট আরও বেড়ে গিয়েছিল। এখানে এনজিও এবং স্বাস্থ্যকর্মীরা মাঝে মাঝে স্বাস্থ্যসেবা দেয়, ভ্যাকসিন, চিকিৎসা এবং স্বাস্থ্য পরামর্শ। তবে এই স্বাস্থ্যসেবা সীমিত এবং প্রত্যেক নারীর জন্য যথেষ্ট নয়। সঠিক চিকিৎসা এবং স্বাস্থ্য সচেতনতার অভাব অনেক নারীর জীবনকে ঝুঁকিপূর্ণ করে তোলে। তারা প্রাত্যহিক জীবনে ছোট অসুস্থতা থেকে বড় সমস্যার সম্মুখীন হয়। এছাড়া মানসিক চাপ, ডিপ্রেশন এবং আতঙ্ক প্রতিদিনের জীবনকে আরও কঠিন করে তোলে। দৌলদিয়া পল্লীর দৈনন্দিন অর্থনীতি ও ব্যবসার কথা জানতে পারা যায়। দৌলদিয়া পল্লী শুধুমাত্র যৌনকর্মের জন্য নয়, এটি একটি অর্থনৈতিক কেন্দ্র। এখানে ছোট ব্যবসা, দোকান, টেইলার, বিউটি শপ, খাবারের দোকান, ফোন রিপেয়ার সব কিছু চলে। নারীরা আয় থেকে পরিবারকে সাহায্য করে। তারা ঋণ শোধ করে, সন্তানদের দেখাশোনা করে এবং জীবিকা নির্বাহ করে। তাদের দৈনন্দিন জীবন ঝুঁকিপূর্ণ। স্বাস্থ্য ঝুঁকি, সহিংসতা এবং বৈষম্য তাদের জীবনকে প্রভাবিত করে। তবে তারা প্রতিদিন বেঁচে থাকার জন্য সংগ্রাম চালিয়ে যায়। এই অর্থনৈতিক কর্মকাণ্ড পল্লী সমগ্র পরিবেশকে সচল রাখে। দোকানদার, খাবারের দোকান এবং অন্যান্য ছোট ব্যবসাগুলো এখানে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখে। নারীরাও ছোট ছোট বাণিজ্যিক কাজেও যুক্ত থাকে। কেউ বিক্রি করে রান্না, কেউ কাপড় সেলাই, কেউ চা বিক্রি। এই আয় তাদের জীবিকা এবং পরিবারের জন্য জরুরি।
দৌলদিয়া পল্লীতে রয়েছে আইন ও সামাজিক সমস্যা। আইন অনুযায়ী ১৮ বছরের বেশি নারী যৌনকর্ম করতে পারে। তবে দৌলদিয়া নারীরা অনেক সমস্যা পায়। তাদের জাতীয় পরিচয়পত্রে Daulatdia Brothel ঠিকানা থাকে। এতে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সরকারি সুবিধা গ্রহণ এবং ভোটাধিকার প্রয়োগ কঠিন হয়। অনেক নারী মানব পাচারের শিকার হয়ে এখানে আসে। তারা আইনি সহায়তা পায় না। এ কারণে তাদের জীবন সামাজিকভাবে ঝুঁকিপূর্ণ এবং নিরাপত্তাহীন। সামাজিক বৈষম্য, লজ্জা এবং বিচ্ছিন্নতা তাদের জীবনকে আরও কঠিন করে তোলে। অনেক নারী সমাজের অবহেলার কারণে মানসিক চাপের শিকার হয়।
দৌলদিয়া পল্লী শুধু যৌনকর্মীদের বসতি নয়, এটি নারীর বেঁচে থাকা সংগ্রামের প্রতীক। এখানে নারী শুধু জীবিকা নির্বাহ করে না, তারা প্রতিদিনের সংগ্রামে শক্তি অর্জন করে। আমরা যদি সচেতন হই, সহানুভূতিশীল হই, তাদের জন্য সমাজে সমতা প্রতিষ্ঠা করতে পারি। তাদের গল্প আমাদের ভাবায়, সচেতন করে এবং মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের দায়িত্ব মনে করায়। প্রিয় দর্শক, আপনি যদি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, কারণ সত্যি গল্পগুলো জানানো আমাদের দায়িত্ব। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের ভিডিও। খোদা হাফেজ।